হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আজকে গোল্ড কিনতে।
হ্যাঁ, কারণ গোল্ডের দাম যে পরিমাণে বাড়ছে, ভাবলাম যে এখন কিনে রাখি, নাহলে পরে আমাদের এক ভরি কিনতেই পাঁচ ছয় লাখ টাকা চলে যাবে। সো আজকে কি করি না করি সব কিছু এই ব্লগে দেখাবো, সো স্টে টিউনড। গাইজ, আমরা চলে আসছি গোল্ডের দোকানের কাছে, বুঝতেছি না কোনটায় ঢুকবো।
আজকে আমরা কত ভরি কিনবো গেস করেন? আপনারা গেস করেন, দশ ভরি, বিশ ভরি নাকি পনেরো ভরি?
না ভাই, এত টাকা নাই। গাইজ, অনেক দোকান ঘোরাঘুরি করার পর ফাইনালি গলার এটা আমার খুব ভালো লাগছে, মেবি এটাই নিয়ে নিব, তাও দেখা যাক। এটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। ফাইনালি গোল্ড কিনলাম। আসলে গোল্ডের দাম অনেক বেশি বেড়ে যাচ্ছে, সো ভাবলাম যে এখনই টুকিটাকি গোল্ড কিনে রাখি, কারণ সামনে আরো বেশি বেড়ে যাবে। অ্যান্ড আমার যেহেতু বিয়ের প্রোগ্রামও করা হয়নি, সো ভাবলাম যে এখনই টুকিটাকি কিছু কিছু কিনে রাখি, তাহলে পরে হ্যাসেলটা কম হবে, এই আর কি। গাইস, ফাইনালি আমরা বাসায় চলে আসছি। এই যে হচ্ছে আমাদের গোল্ড, যেটা বলছিলাম যেটা ভাল লাগছে সেটাই নিছি।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
অ্যান্ড আজকে অনেক ঘোরাঘুরি করছি, এটাতে অনেক বেশি লেট হয়েছে। এরপর আমার আইপ্যাডের হচ্ছে গিয়ে কাভার কিনছি, ওটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
দেন হচ্ছে এখন দেখাতে পারছি না, pink colour, baby pink colour অনেক কিউট।
ওইটা আপাতত অন্য ব্যাগে দেখাতে পারছি না।
দেন হচ্ছে আম্মুর জন্য বোরখা কিনলাম। তো সবকিছু করতে অনেক টাইম লেগে গেছে।
আচ্ছা, আরেকটা কথা, এটা হচ্ছে দৃষ্টির সেকেন্ড ব্লগ, এন্ড আপনারা কিন্তু এখন অনেক বেশি বেশি সাপোর্ট করতে হবে, কারণ ও ব্লগ করা কিন্তু নতুন করে আবার শুরু করেছে।
হ্যাঁ
সাপোর্ট না পেলেও কয়েকদিন পরে অফ করে দিবে আমি জানি। তো প্লিজ আপনারা একটু বেশি সাপোর্ট করেন, যেন আমি ওকে বলতে পারি যে তোমাকে অনেক সাপোর্ট করতেছে, তোমার বেশি বেশি ব্লগ করতে হবে
হ্যাঁ হ্যাঁ গাইজ, আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন, তাহলে আমি রেগুলার ব্লগ ছাড়া ট্রাই করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের ব্লগটা এতটুকুই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।